দীপাকে অপমান করায় সোনার বরের গালে কষিয়ে চর বসালো Rupa. হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কৃষ্ণের সাথে রূপার সম্পর্কটা জেনে যাওয়ায় সবাই অপমান করতে থাকে রূপাকে এবং Sona রেগে গিয়ে রূপার গালে একটার পর একটা চর মারতে থাকে। Deepa সোনাকে ফেরাতে চাইলে সূর্য দীপার হাতটা ধরে ফেলে আর তাতে Deepa খুবই অবাক হয়। Deepa বলে, ডাক্তারবাবু, Rupa এ বাড়িরই মেয়ে, ও ভুল করে ফেলেছে, তাই বলে ওকে Sona ওভাবে মারছে আর আপনি আমার হাতটা ধরে আছেন। সূর্য বলে, সোনামা যা করেছে ঠিক করেছে। জয় বলে, Rupa এ বাড়িতে থাকতে পারবে না। তখন Deepa বলে, জয়, Rupa কোথাও যাবে না, এটা ওর বাড়ি। সূর্য বলে, থাকতে হলে থাক, তবে আমার সাথে ওর কোনো সম্পর্ক থাকবে না। এদিকে সোনারও চাওয়া একটাই, Rupa যাতে এ বাড়ি থেকে চলে যায়, কিন্তু Deepa রূপাকে কোথাও যেতে দেয় না। এভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর Sona একটা নেশাগ্রস্ত ছেলের প্রেমে পড়ে যায় আর ওকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। Deepa প্রচণ্ড রেগে যায় সোনার উপর। এমন সময় সোনার বর এসে দীপাকে অপমান করতেই Rupa খেপে গিয়ে নতুন বরের গালে কষিয়ে চোর বসিয়ে দেয় আর বাড়ির সবাই খুবই অবাক হয়। Sona রেগে গিয়ে রূপাকে মারতে চাইলে Rupa সোনার হাতটা ধরে ফেলে আর বলে, আমার মাকে অপমান করলে আমি কাউকে ছাড়ব না। সূর্যও সোনার এমন একটা কাজে মানসিকভাবে ভেঙে পড়ে। তো বন্ধুরা, এভাবে যদি Sona বিয়ে করে ফেলে আর সূর্য নিজের ভুলটা বুঝতে পেরে Rupa আর দীপার কাছে ক্ষমা চায়, তাহলে কি Deepa ও Rupa পারবে সূর্যকে ক্ষমা করতে? জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।